প্রিয় শিক্ষার্থী, West Bengal State University-র অন্তর্গত NEP 2023 syllabus অনুযায়ী প্রথম সেমিস্টারে তোমরা যারা বাংলা জেনারেল পরীক্ষা দেবে তাদের জন্য একটি সাজেশন প্রস্তুত করা হয়েছে। তোমরা ভিডিওটি পুরোটা দেখবে, স্কিপ না করে যদি পুরোটা না দেখো তাহলে তোমরা কিন্তু বুঝতে পারবে না তোমাদের কোনটা বেশি ইম্পর্টেন্ট কোনটা কম ইম্পর্টেন্ট। কিছু কিছু অংশ বা কয়েকটা প্রশ্ন আমি তোমাদের ইম্পর্টেন্ট বলে যাব, সেগুলো যদি তোমরা পুরোটা না শোনো তাহলে কিন্তু তোমরা এই সাজেশনের গুরুত্বটাই বুঝতে পারবে না। আমরা এখন সাজেশনটা দেখে নেব। তোমরা জানো যে তোমাদের 50 মার্কসের পরীক্ষা হবে, সেক্ষেত্রে তোমাদের 4টি ইউনিট রয়েছে। 4টি ইউনিট থেকে দুটো করে প্রশ্ন থাকবে অথবা দিয়ে, আর 5 নম্বরের প্রশ্ন থাকবে 4টি, সেখানে তোমরা যে কোনো দুটি করে নিতে পারো। এখন আমরা রচনাধর্মী প্রশ্ন দেখে নেব যার মান 10। ইউনিট 1 থেকে আমি সাজেশনে রেখেছি বৌদ্ধ দর্শন ও সংস্কৃতি চর্চায় বৌদ্ধ বিহারগুলির ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। 2 নম্বরে রেখেছি চর্যাপদে তৎকালীন সমাজ জীবন বা ব্রাত্য জনজীবনের কথা কিভাবে উঠে এসেছে আলোচনা করো। 3 নম্বর, চর্যাপদে মূলত সহজিয়া সাধকদের সাধন তত্ত্বের কথা থাকলেও এর সাহিত্যমূল্য কোনো অংশে কম নয়, বিচার করো। তোমরা এই যে ইউনিট 1 রয়েছে এখান থেকে তোমরা চর্যাপদের এই সমাজ জীবন এবং চর্যাপদের সাহিত্য মূল্য এই প্রশ্ন দুটি ভালো করে দেখে রাখলে তোমরা একটা অবশ্যই পেতে পারো। এইবার দেখো ইউনিট 2, 1 নম্বর প্রশ্ন, তুর্কি আক্রমণের প্রভাব সমাজ ও সাহিত্যে কিভাবে পড়েছিল আলোচনা করো। 2, মঙ্গলকাব্য উদ্ভবের কারণ সংক্ষেপে ব্যাখ্যা করো। 3, মনসামঙ্গল কাব্যের একজন কবির কবি কৃতিত্ব সম্পর্কে আলোচনা করো। 4, ধর্মমঙ্গলকে রাঢ়ের জাতীয় মহাকাব্য বলা যায় কিনা সংক্ষেপে বিশ্লেষণ করো। 5, কৃত্তিবাসী রামায়ণ বাঙালির কাছে অধিক জনপ্রিয় কেন সংক্ষেপে তুলে ধরো।
টুতে এইখানে দেখো তোমরা ভালো করে করে রাখবে তুর্কি আক্রমণের প্রভাব সমাজ ও সাহিত্যে কীভাবে পড়েছিল, আর মনসামঙ্গল কাব্যের একজন বিশিষ্ট কবির কবি কৃতিত্ব। আর তোমরা দেখে রাখবে ধর্মমঙ্গলকে রাঢ়ের জাতীয় মহাকাব্য বলা যায় কিনা সংক্ষেপে বিশ্লেষণ করো, আর কৃত্তিবাসী রামায়ণ বাঙালির কাছে অধিক জনপ্রিয় কেন। মূলত এই চারটি প্রশ্ন তো যদি তোমরা করে রাখো, এখান থেকে একটি প্রশ্ন অবশ্যই তোমরা পেতে পারো। এরপর দেখো ইউনিট 3। ইউনিট 3-তে 1 নম্বর প্রশ্ন রেখেছি, সমাজ ও সাহিত্যে চৈতন্যদেবের প্রভাব আলোচনা করো, একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। 2, বিদ্যাপতিকে বাংলা সাহিত্যে অন্তর্ভুক্তির কারণ সংক্ষেপে ব্যাখ্যা করো। এই কোশ্চেনটাও ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট এই বছরের জন্য তোমাদের। 3, বৈষ্ণব পদ রচনায় বিদ্যাপতির কবিত্ব প্রতিভা সংক্ষেপে তুলে ধরো। 4, বৈষ্ণব পদ রচনায় গোবিন্দ দাসের কবি প্রতিভা সম্পর্কে সংক্ষেপে লেখো। এই 4 নম্বর প্রশ্নটিও, এই গোবিন্দ দাসের কবি প্রতিভা বৈষ্ণব সাহিত্যে, এইটিও কিন্তু খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন এবারের জন্য। শাক্ত পদাবলী উদ্ভবের কারণ ব্যাখ্যা করো, এটিও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। 6, শাক্ত পদাবলী রচনায় রামপ্রসাদ সেনের অবদান সংক্ষেপে লেখো। এবার দেখো ইউনিট 4। ইউনিট 4-এ 1 নম্বরে রেখেছি কবিগানের স্বরূপ এবং ইতিহাসের সংক্ষিপ্ত পরিচয় দাও। 2, কবিগান কাকে বলে, চারজন কবিয়ালের নাম উল্লেখ করো। একজন বিশিষ্ট কবিয়ালের কবিগান রচনার ভূমিকা উল্লেখ করো। এই দুটি কোশ্চেনের মধ্যে তোমরা কিন্তু একটা পরীক্ষায় অবশ্যই পাবে। 3 নম্বর, টপ্পা কাকে বলে, টপ্পা সম্পর্কে সংক্ষেপে উল্লেখ করে একজন টপ্পা গায়কের কবি প্রতিভা তুলে ধরো। এটিও একটি ইম্পর্টেন্ট প্রশ্ন। এইবার দেখো সংক্ষিপ্ত ধর্মী প্রশ্ন, যার মান 5, চারটি প্রশ্ন দেওয়া থাকবে, চারটি ইউনিট থেকে চারটে দেওয়া থাকবে, সেখানে তোমাদের দুটি করতে হবে, 10 মার্ক, 5 + 5 10। সেখানে দেখো চর্যাপদ কে কবে কোথা থেকে আবিষ্কার করেন এবং চর্যাপদের গুরুত্ব, এটি 5 নম্বরের জন্য তোমরা একটু দেখে রাখবে। অবক্ষয় যুগ কাকে কেন বলা হয়। 3, মঙ্গল কাব্যের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। 4, টিকা লেখো চৈতন্য ভাগবত। 5, টিকা শাক্ত পদকর্তা কমলাকান্ত ভট্টাচার্য। 6, টিকা হাপ আখড়াই ও খেউর। এখানে হাপ আখড়াই ও খেউর এই দুটোর মধ্যে একটা পরীক্ষায় আসবে। আর তোমরা ওই চর্যাপদ থেকে কোশ্চেনটা দেখে রাখবে, তাহলে হয়তো তোমাদের অল্প কটাই দিয়েছি, এই 6টা কোশ্চেন তোমরা করতেই পারো। এই 6টার মধ্যে তোমরা আশা করছি দুটো পেতে পারো।
পরবর্তীকালে আরও এরকম ভিডিও পেতে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে তোমরা আরও ভালো কিছু পরবর্তীকালে পেতে পারো।